দক্ষিণ কোরিয়াতে এখন অনেক ঠান্ডা পড়েছে, বাহিরে বের হওয়া যায় না। আমি যে মার্কেটটির ভিতরে আছি এখন, এই মার্কেটটির ভিতর থেকে ইচ্ছে করলে সব কিছুই কেনাকাটা করা যাবে। তো আমি আজকে শু কিনতে আসলাম, নাইকি শু। তো নাইকি শু আমার কাছে অনেক ভালো লাগে। এটার কারণ হচ্ছে যে নাইকির শুর যে ডিজাইন আমার কাছে অনেক ভালো লাগে। এডিডাস আমার কাছে বেশি একটা পছন্দ না। আর হচ্ছে নাইকি শুগুলো মানে একটু পাতলা হয়ে থাকে, মানে পায়ে দিয়ে হাঁটলে মানে একটু পাতলা পাতলা লাগে, মানে এই জন্যই আমার কাছে মানে নাইকি শুজগুলো অনেক ভালো লাগে। আমার হাতে যে মানে শুটা দেখতেছেন, এই শুটার দাম হচ্ছে মানে পনেরো হাজার টাকার মতন আসবে বাংলাদেশি টাকায়। তো আমার কালার হচ্ছে একটু কালো অথবা সাদার মধ্যে, এই কালো অথবা সাদার মধ্যে হইলে মানে আমার কাছে মানে একটু ভালো লাগে। তো আর একটু ঘোরাঘুরি করব, দেখব যে আর নতুন কি কালেকশন রয়েছে। নাইকি প্রতি বছর মানে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন মার্কেটে নিয়ে আসে। আমার পাশে এডিডাসের একটা শোরুম রয়েছে, আমি ওই এডিডাসের শোরুমে গিয়েছিলাম। তো হাতে যখন এডিডাসের শুটা নিলাম তখন একটু ভারী ভারী লাগতেছিল আমার কাছে, এই জন্য ওই নাইকি শোরুমে চলে আসলাম। আর এই শোরুমের ভিতরে সব কিছুই পাওয়া যায়, শীতের জ্যাকেট, তারপরে শীতের মানে জাম্পার, তারপরে মোটা গেঞ্জি, তারপর হচ্ছে ব্যাগ, মানে তারপর হচ্ছে যে মাথার টুপি। এই যে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর জ্যাকেট মানে রয়েছে। দক্ষিণ কোরিয়াতে মানে অনলাইনের মাধ্যমেও মানে এই নাইকি এই প্রোডাক্টগুলো কেনা যায়, মানে নাইকি শুজ, তারপর হচ্ছে যে এই জ্যাকেট, মানে এগুলো কেনা যায়। দক্ষিণ কোরিয়াতে সবচেয়ে মানে অনেক ভালো একটি মানে ই কমার্স সাইট রয়েছে, এটি হচ্ছে যে কুফাং। মানে কুফাং থেকে মানে কিনলে একটু মানে কম দামে কেনা যায়, এটা সবাই বলে। আসলে আমি কখনো কুফাং থেকে কিনি নাই, মানে এই জন্য বলতে পারবো না। তারপর হচ্ছে যে নাইকি নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকেও কেনা যাবে। তো অনেক ঘোরাঘুরি করলাম। তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে যে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, যদি ইউটিউব থেকে দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি দক্ষিণ কোরিয়ার বিষয় মানে মোটামুটি মানে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, সময়ের জন্য হয়তো বা মানে ভিডিও বানাইতে পারতেছি না। তো সবার জন্য দোয়া রইল। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে মানে সাথে থাকবেন, কমেন্টস করবেন। সবার জন্য দোয়া রইল।
আসসালামু আলাইকুম।